মাসআলা মাসাইল, কাদের উপরে ফরজ, কত টাকা থাকলে ফরজ, কাদেরকে দিবেন, কোন কোন আত্মীয়কে দিবেন, কোন কোন আত্মীয়কে দিতে পারবেন না, সংক্ষিপ্ত সময়ে বলে দিই, কারণ এগুলো জানা দরকার। অনেকে আপনারা জাকাত দেন, অনেকে দেন না, কিন্তু জাকাত প্রত্যেকটা মানুষ যাদের উপর আবশ্যক, যদি আদায় না করে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, এই সম্পদগুলোকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে মানে আগুন বানায়া এই গলার মধ্যে মালার মতো বানায়া দিবেন এবং ঝুলায়া দিবেন। সম্পদগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কণ্ঠনালীর মধ্যে দিয়ে দিবেন, তারপরে তাকে কষ্ট দিবেন, আযাব দিবেন, নাউজুবিল্লাহ বলেন। যাকাতের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? রব্বুল আলামিন বলছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নামাজ কায়েম করতে, যাকাত আদায় করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ববর্তী সময়ে, অর্থাৎ দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে কিছু কাজ করে যাইতে বললেন, ভালো কাজ, যে কাজগুলোর প্রতিদান আপনি কবরে শুয়ে শুয়ে পাবেন, যে কাজগুলোর প্রতিদান আপনি কিয়ামতের ময়দানে পাবেন, যে কাজগুলোর প্রতিদান আপনি আখিরাতে পাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, যাকাত যে আপনি দিবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি তোমার জীবন দশায় কিছু ভালো কাজ করে যাও। যাকাত দাও ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। যাকাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটাই গুরুত্ব দিয়েছেন যে কোরআনুল কারীমে যেখানে নামাজের কথা বলেছেন, সেই জায়গাটিতে যাকাতের কথা বলে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। যেখানে নামাজের কথা বলেছেন, সেখানে যাকাতের কথা বলেছেন। তার মানে নামাজের পরে যাকাত আদায় করা এটা আপনার উপরে ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, রোজা করা যেমন ফরজ, যাকাত দেওয়া তেমনই কি ভাই? ফরজ। কিন্তু মানুষ বোঝে না। নামাজ পড়তে রাজি আছে, উমরা করতে রাজি আছে, হজ করতে রাজি আছে। কেন? আর উমরায় গেলে, হজ্জে গেলে একটু আনন্দ ফুর্তিও হয়, খাওয়া দাওয়া হয়, ইবাদত বন্দেগীও হয়। নামাজ পড়তে তার টেহা লাগে না, টাকা লাগে নি? টাকা লাগে না। কিন্তু জাকাত দিতে টাকা লাগে। এই জন্যই জাকাতের ক্ষেত্র আসলে আল্লাহর একটা বুঝ দেয় অনেকে, দেখবেন। তো আমি তো ঋণগ্রস্ত, কথা কন না কেন? বাংলাদেশের যে সেরা শিল্পপতি, তিনি কি ঋণগ্রস্ত না? বুঝেন নাই কথা। আপনাদের এলাকায় যতগুলো গার্মেন্টস আছে, ম্যাক্সিমাম গার্মেন্টসের মালিকই ব্যাংক থেকে লোন নিচ্ছে। কথা বলেন না।
তো এখন উনি 3000 কোটি টাকার মালিক, ব্যাংকের লোন নিয়ে রাখছে 1500 কোটি টাকা। উনি যদি বলে, "হুজুর, আমি তো ঋণগ্রস্ত, আমার কি জাকাত আসবে?" আপনার উপরে জাকাত আসবে। কিস্তি যেটা প্রতি মাসে দেন, এটা আলাদা করে রাখবেন। বাকি যে টাকাটা আছে, এই টাকার উপরে কি আসবে? জাকাত আসবে। এখন আসেন, কাদের উপরে জাকাত ফরজ? কত টাকা থাকলে জাকাত ফরজ? জাকাত যদি কেউ আদায় না করে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, স্বর্ণ, রৌপ্য এগুলো যারা আল্লাহর রাস্তায় খরচ করে না, ফাসায়ুনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই সমস্ত সম্পদ যারা খরচ করবে না, এই সম্পদগুলোকে শাস্তির জন্য কিয়ামতের ময়দানে নির্ধারণ করা হবে। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলি, যারা আল্লাহর দেওয়া সম্পদ অনুগ্রহ নিয়ে কৃপণতা করে, আল্লাহ তাদেরকে মাফ করবে না। ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, যন্ত্রণাদায়ক মর্মন্তুদ শাস্তি তাদের জন্য রেখেছেন। নাউজুবিল্লাহ বলেন। সম্পদশালী আপনারে যিনি করেছেন তিনি কে? আল্লাহ। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা, জোরে বলেন, ফকির সন্ধ্যা। বেশি দূরে যাওয়ার কথা না, আপনার বঙ্গবাজারে যান না। আমি পরপর 3 দিন গেছি। কয়দিন? ওই রাস্তা আমার নিয়মিত যাতায়াতের রাস্তা। গাড়ির ভিতরে বসে আছি পরশুদিন, ধোঁয়া এখনো উঠতেছে। আমি ফ্লাইওভারে উঠবো, এক যুবক গাড়ির ভেতর থেকে দেখে দেখে চিনে ফেলছে, দৌড়ে আসছে, উনি দোকানদার। আসার পরে বলছে, "হুজুর, 3,95,000 কি 85,000, 3,95,000 টাকা আমার ক্যাশের মধ্যে পুড়িয়া ছাই হয়ে গেছে।" এরকম অসংখ্য ব্যবসায়ীর যাদের ক্যাশের টাকা ছাই হয়ে গেছে। আর লাখ কেন, যার মিনিমাম মাল ওই সমস্ত মার্কেটে মিনিমাম, মিনিমাম তারও দোকানে গেছে, দেখা গেছে 17 থেকে 18 লক্ষ টাকার মাল। অনেকের দোকানে এরকম আছে 2.5 কোটি থেকে 3 কোটি টাকার মাল। এই সমস্ত মালগুলো সামান্য আগুন দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহূর্তের মধ্যে ফিনিশ করে দিলেন। তিনি কে? যুবককে বললাম, "মন খারাপ হয় নাই?" যুবক বলছে, "হুজুর, আল্লাহর ফয়সালায় খুশি আছি।" আল্লাহু আকবার কন না। এটাই মুসলমানের আকীদা হওয়া উচিত। যে কথা বলছিলাম, আপনাকে যে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, এই সম্পদ আপনাকে আল্লাহ অনুগ্রহ করে দিয়েছেন। তো আল্লাহ সম্পদ দিয়ে আল্লাহ বললো, এই সম্পদ থেকে যাকাত দিবি, আপনি যদি না দেন, আল্লাহর সাথে গাদ্দারি করলেন। সম্পদ দিয়েছেন কে? খেয়াল করেন, এই এলাকাতে আপনারা এরকম আছেন যে চার ভাই, কয় ভাই? আপন চার ভাই, দুই ভাই আল্লাহ তাআলা সম্পদশালী বানিয়ে দিয়েছেন, আর দুই ভাইকে আল্লাহ তাআলা এমন নিচু বানাইছেন, মানে টাকা পয়সা একেবারে দেন নাই, হয়তোবা অনেক সময় ভাইয়ের কাছে এসে হাতও পাততে হয়। যে আল্লাহ ওরে সম্পদশালী বানিয়েছেন, সে আল্লাহ কিন্তু ওই জায়গাটাতে ওই ধনীকে, সম্পদশালীকে নিচে নিয়ে এসে রিক্সাওয়ালা ফকিরও বানায় দিতে পারেন, ঠিক কেন? সুতরাং সম্পদের বড়াই করা যাবে না, সম্পদ খরচ করতে হবে। যে সম্পদ আল্লাহ দিয়েছেন, সেই সম্পদ আল্লাহর জন্য খরচ করতে হবে, ঠিক কিনা?
কত টাকা থাকলে, কত টাকা? 7.5 ভরি স্বর্ণ আর 52.5 তোলা রৌপ্য। বর্তমান বাজার দর কত? প্রায় লাখ টাকার কাছাকাছি এখন ভরি। আপনি ফোন দিবেন কারে? স্বর্ণকাররে, অথবা দোকানে যাবেন যে, "ভাই, এখন স্বর্ণের ভরি কত?" এত টাকা। এবার আপনি 7.5 ভরি স্বর্ণের সমপরিমাণ আপনার কাছে এই টাকা আছে কিনা, উদ্বৃত্ত যেটা এক বছর অতিক্রম হয়ে গেছে, এক বছর এটা ইংরেজি মাসের হিসাব করবেন না, কি মাস? চন্দ্র মাস, আরবি মাসের হিসাব করবেন। কি মাস? ধরেন গত বছর রমজানে আপনি ব্যাংকে 6 লাখ টাকা রাখছেন, অতিরিক্ত জমায় রাখছেন, এমনি কোনো দরকারই নাই, আছে না এরকম টাকা অনেকে ডিপোজিট করে রাখেন, এমনি রাখছেন। এবছর রমজানে আপনার উপরে ওই 6 লাখের উপর কি হবে? জাকাত ফরজ। অতিরিক্ত যে টাকাটা এবারও যুক্ত হয়েছে ওটার উপরও ফরজ। আচ্ছা, এখন স্বর্ণের হিসাবে মনে করেন বাংলাদেশে 6.5 থেকে 7 লক্ষ টাকা, রৌপ্যের হিসাবে 70 থেকে 80-85 হাজার টাকা যদি কারো কাছে থাকে, তার উপরে জাকাত ফরজ। এখন আপনি বলবেন, "হুজুর, তাহলে স্বর্ণেরটা ধরবো নাকি রৌপ্যেরটা?" অধিকাংশ ইসলামিক স্কলাররা স্বর্ণেরটা ধরতে না করেন, গরিবের উপকারার্থে রৌপ্যেরটা ধরতে বলেন। তাহলে কি হয়? ম্যাক্সিমাম মানুষের উপরে জাকাত ফরজ হয়ে যায়। আর জাকাত যদি ফরজ হয়, তাহলে গরিবের লাভ হয় না ক্ষতি হয়? লাভ হয়। রব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, ওয়া ফি আমওয়ালিহিম হাক্কুল লিস-সাইলি ওয়াল মাহরুম। ধনীদের সম্পদের মধ্যে ফকিরদের, মিসকিনদের, সাহায্য প্রার্থনাকারীদের, মাহরুমদের, বঞ্চিতদের আল্লাহ রব্বুল আলামিন হক রেখেছেন। সুতরাং আপনি যে গরিবকে যাকাত দিবেন, এটা তার পাওনা, এটা তার পাওনা, এটা তার পাওনা, এটা তার উপরে আপনার অনুগ্রহ না, ঠিক কি?